এই সরকারের ভিত্তিটা কি? এই সরকার কিসের উপরে এসেছে আপনারা জানেন? সুপ্রিম কোর্টের একটা আদেশের বলে এই সরকার অন্তর্বর্তী বা মধ্যবর্তী সময়ের জন্য এসেছে, ঠিক কিনা? সেই সুপ্রিম কোর্টের অর্ডারটা আমি দেখেছি, আমি একজন আইনজীবী, আমি সেই অর্ডার দেখেছি, আমি অর্ডার পড়েছি। বলা হচ্ছে যে এই সরকারটি সাময়িক ভাবে দৈনন্দিন যেই রুটিন ওয়ার্ক সেটা করবার জন্যে একটা এমার্জেন্সি বা জরুরি অবস্থার মধ্যে এই সরকারটি দায়িত্ব নিয়েছে। অর্থাৎ এই সরকারের ক্ষমতা এবং এই সরকারের কাজের চৌহদ্দি, কতটুকু কাজ তারা করতে পারবে, এটা কিন্তু খুবই লিমিটেড, খুবই সীমাবদ্ধ। সুতরাং চাইলেই আপনি সব রাষ্ট্রের সিদ্ধান্ত নেবেন, সকল কূটনৈতিক সিদ্ধান্ত নেবেন, সকল রকম দলের ব্যাপারে আপনি আপনার সিদ্ধান্ত দেবেন, সেই ক্ষমতা কিন্তু সুপ্রিম কোর্ট এই সরকারকে দেয় নাই। এই সরকার কেবলমাত্র দুটি নির্বাচিত সরকার বা দুটি রাজনৈতিক সরকারের মধ্যবর্তী বা অন্তর্বর্তী সময়ের জন্য এসেছে। দেখুন, bnp গত সতেরো বছর বাংলাদেশের মানুষের পালস বলে না, রোগীর নাড়ি দেখে না নারী, ওই নাড়ি টিপে টিপে bnp কিন্তু জনগণ যা চায় তাই করেছে, জনগণ যা বলতে চায় আমরা তাই বলেছি। নাহলে আমাকে কেন আপনারা এত ভালোবাসবেন বলেন তো? আমার বাড়ি হলো সেই বানবাড়িয়া, আমি হলাম বানবাড়িয়ার মাইয়া, আর এটা হলো দিনাজপুর। কিন্তু আপনাদের যখন আপনারা আমি উঠে দাঁড়াই, আপনারা যখন খুশি হন, এই ভালোবাসা কেন? এই ভালোবাসা bnp র প্রতি ভালোবাসা, এই ভালোবাসা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি ভালোবাসা। এবং আমরা যেহেতু সতেরো বছর একমাত্র রাজনৈতিক দল যারা মানুষের জন্য রাজনীতি করেছি, মানুষের জন্য মার খেয়েছি, মানুষের জন্য জেল খেটেছি, মানুষের জন্য রক্ত দিয়েছি, ঠিক কি ঠিক না? সুতরাং মানুষ এখন চায় একটা স্থিতিশীল সরকার, জবাবদিহিতামূলক সরকার, নির্বাচিত সরকার, নিজেদের ক্ষমতা, নিজেদের পছন্দ, নিজেদের ভোটের অধিকার প্রয়োগ করে যেই সরকারকে আনা যায় সেই সরকার, ঠিক না ঠিক না? সো বাংলাদেশের মানুষের এই নারীর বিষয়টা আমি অনুরোধ করব, যারা সরকারে আছেন আপনারা বোঝার চেষ্টা করুন।